প্রথমে তো একটা হিসেব ওরা করেই রাখে যে তুমি তোমার প্রত্যেকটা ইলাস্ট্রেশন পারপাস, পার ইলাস্ট্রেশন তুমি 5 টাকা পাবে কিংবা 10 টাকা পাবে কিংবা কখনো 20-25 টাকা পেতে পারো। আর যেহেতু আমার কোনো রকম কোয়ালিফিকেশান সার্টিফিকেট নেই, সেহেতু আমার মতো আরও কিছু আর্টিস্ট ছিল যা কলেজ স্ট্রিট পাড়ায় মানে সম্মানীয় কাজ না, এটা একটা মানে একজন লোক তো ছবি আঁকা ভালোবাসে, তাকে দিয়ে কিছু কেরানির মতো কাজ করিয়ে নেওয়া, ওখানে কোনো ক্রিয়েটিভ কিংবা আর কিছু নেই। প্রকাশক বলে দেয় যে তুমি এই এই করবে, এই এই করবে। আর প্রকাশক অনেক সময় রেফারেন্স দিয়ে দেয় যে এই ঢঙে কাজ করবে। ফলত মানে মিডিয়কার আর্টিস্টদের খুব একটা স্বাধীনতাও নেই। তো যাই হোক, এইভাবে কাজ করতে গিয়ে দেখা গেল ঘরে চাল নেই, তেল নেই, অথচ পেমেন্টও নেই, কি করে চলতে হবে? তখন বাধ্য হয়ে বন্ধু বান্ধবের কাছ থেকে বা পরিচিত জনের কাছ থেকে, একদম খুব কম পরিচিত, সে হয়তো তার সাথে আমার কোনো রকম ইয়ে নেই, মানে বাই ফোর্স, মানে এখন আমাকে বাঁচতে হবে, কটা টাকা দরকার, সেই জন্য তার কাছে গিয়ে
ঘোষের বিদ্যুৎ পাম্প ভালো করে দেখে নেবেন।
হাত পাতা।
আমাদের প্রচার কেন্দ্রে
সে অনেক ভেবেচিন্তে দয়া পরবশ হয়ে অনেক কন্ডিশন রেখে হয়তো টাকাটা দিল।
খুচরো অবনী ঘোষের ডাবল।
তো এরকমভাবে সংসার চলা, তার উপর মেয়েকে সেই সময় সম্ভবত মেয়ের স্কুলের মাইনে ছিল 300 টাকা, 1900 ওই 87, 88, 89, 90 ওই রকম সময়, ঠিক আছে, আজ থেকে 35 বছর আগেকার কথা। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে আমি আমার বাচ্চাকে মাঝে মধ্যে যখন দেখতাম কাজে অসুবিধে এবং ওকে নিয়ে কলকামে যাওয়া মুশকিল, তো তখনই কষ্টে সৃষ্টে তোকে স্কুলের একটা বাস ছিল, সেই বাসে তুলে দিতাম এবং বাসে ও ফিরে আসতো। আমরা একটা স্পটে গিয়ে ওকে কালেক্ট করে আনতাম।
এরপর দেখা গেল যখন আমি স্কুলের 3 মাসের মাইনে দিতে পারিনি, 4 মাসের মাইনে দিতে পারিনি, তখনই স্কুল থেকে নাম কাটা গেল। তো বাচ্চাকে ঘরে বসিয়ে রাখা এবং বাচ্চার মানসিকতায় যেমন কোনো রকম মানে ইনফিরিয়রিটি কমপ্লেক্স না ইয়ে করে গ্রো করে, তার জন্য আমি বাচ্চাকে স্কুলে পাঠাতাম না। সে যতক্ষণ না মাইনেটা আমি ক্লিয়ার করছি ততক্ষণ যদি টিচার কিছু বলে ফেলে তাহলে হয়তো ওটা খুবই ওর মানসিক আঘাত লাগতে পারে। এই যে জায়গাগুলো, এগুলো জীবনে আমার ছেলে এবং মেয়ে দুজনের বেলাতেই হয়েছে। তো এটা আমার সন্তানের ভবিষ্যতের যে ফাউন্ডেশনটা যে আমি ডিজাইন করেছিলাম, আমার যে বন্ধুবান্ধবরা ছিল তারা আমাকে পরিষ্কার বললো যে দেখ, যার যা ইনকাম তাকে সেইভাবে রোজগার করতে হয় এবং খরচ করতে হয়। রোজগার তোর 50 টাকা, তুই খরচ করবি 75 টাকা, বাকি 25 টাকা কোত্থেকে আসবে? তুই একবার কারোর কাছ থেকে ধার নিলি, কিন্তু তোকে তো ধারটা শোধ করতে হবে। আর যদি ধারটা না শোধ করিস তাহলে তো তোকে আর নেক্সট টাইমে দেবে না এবং তোর বদনাম হয়ে যাবে। হ্যাঁ, ওই সময় আমি অনেক মানুষের কাছ থেকে ঋণী, অনেক মানুষ নানান রকমভাবে মানসিকভাবে সাপোর্ট দিয়েছে, নানান রকমভাবে হেল্প করেছে এবং হেল্প করেছে আমার পরিবার আছে বলেই আরও হেল্প করেছে। তখন পাশাপাশি একজনের নাম মনে হয়, আমি তখন ওই বেলানগর থাকতাম, বেলানগর নিরুদা, মানে তিনি রেলে চাকরি করতেন, একটু অবস্থাপন্ন মানুষ, শিল্প সাহিত্য অনুরাগী। তো তার সাথে ভালো সখ্যতা হয়েছিল। তো সেই সখ্যতায় তিনি তার বাড়িতে প্রায় দুদিন তিন দিন পরে পরেই গিয়ে হাত পেতাম, হাত পেতে কিছু বলতাম। তিনি বলতেন যে কতদিন মানুষ হাত পেতে বাঁচতে পারে।
প্রচ্ছন্নভাবে অনেকে অপমানও করতো। তো যাই হোক, সেগুলো কোনো বিষয় না, এগুলো পেরিয়ে এসেছি। এবং কেউ বাজে কথা আমাকে বলবে, মানে এটাকে আমি বাজেভাবে নেব সেটাও না।